হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল 6:30 থেকে। আর এখন চলে আসলাম কিচেনে। আর কিচেনে আসার কারণ হচ্ছে আমার একমাত্র মেয়ের জন্য নাস্তা তৈরি করব। তো আমি কি কি নাস্তা তৈরি করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। মেয়েকে ঘুম থেকে তোলার পরে কিন্তু আমি একটু খাবার দেই, সেই খাবারটা হচ্ছে ভাত দেই। আমার কাছে মনে হয় যে সকালবেলা ভাত খেলে শরীরটা বেশ ফুরফুরে যাবে। আর তেলের জিনিস খালি পেটে খাওয়া আমি খুব একটা পছন্দ করি না, এই জন্যই সকালে একটু ভাত খাওয়ানোর পরে যা খাক নিশ্চিন্তে হজম করতে পারবে, এটা ভেবেই কিন্তু আমি ওকে সকালে ভাত দিই। আর এখন কিন্তু এই যে চিকেন ফ্রাই করে দিচ্ছি। আমার বাবাটা কিন্তু স্কুলে এই টিফিনই খাবে চিকেন ফ্রাই দিয়ে। তো এখন অনেক বেশি খুশি হয় চিকেন ফ্রাই পেলে, ছোট বাচ্চা তো মাংস পেলে খুব খুশি হয়। তো এখন কিন্তু ওর বাবা দিয়ে আসতেছে স্কুলে। তো সকালবেলা কিন্তু আমার এই প্যারাটা নেই। আর এখন কিন্তু আমি চলে এসেছি মেয়েকে স্কুল থেকে নিতে। আমার কাছে ভালো লাগে ওর স্কুলটা এবং স্কুলের পরিবেশ খুবই পছন্দ। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। তো মেয়ে কিন্তু প্রতিদিন একটা ফুল ছিঁড়বে আর সেই ফুলটা তার মাম্মামকে গিফট করবে। তো আজকে কিন্তু আঁটু গেড়ে আমাকে ফুল গিফট করতেছিল। তো কয়েকজন ছেলে দেখে বলতেছে ভালো তো, মা মেয়ের সম্পর্ক তো খুবই সুন্দর লাগলো দেখতে। তো এটা শোনার পরে কিন্তু আরও বেশি ভালো লেগেছে। আর এখন কিন্তু আমরা বাসায় চলে এসেছি। আর আমি কিন্তু বাজারে গিয়েছিলাম। বাজারে যাওয়ার পরে কিন্তু আমি পুঁই শাক নিয়ে এসেছি, বেগুন কিনে নিয়ে এসেছি। তো সেই সবজিগুলোই কিন্তু ফ্রেশ ফ্রেশ সবজিগুলো কিন্তু আমি আজকে যে রান্না করতেছি। আর এখন কিন্তু আমি পাঙাশ মাছ এবং পুঁটি মাছ একসাথে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে গ্যাস খুব কম। তো ভাবলাম যে এর পাশেই দিয়ে দেই, এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে। তো আমার পুঁটি মাছও ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু পাঙাশ মাছও ভাজা হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আমি গ্যাস কম থাকার কারণে শাকটা একটু ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। শাক ঢাকার কারণে কিন্তু শাকের যে সবুজ কালারটা থাকে সেই কালারটা কিন্তু একটু কালচিটে হয়ে যায়, এটা আমার কাছে দেখতে ভালো লাগে না, কিন্তু এখন আর উপায় নেই তাই কিন্তু দিয়েছিলাম। তো এখন কিন্তু আমি জিরে বাটা এবং পেঁয়াজ বেরেস্তা বেটে নিয়েছি, সেগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি কারির উপরে, সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এখন যখন রান্না করতেছিলাম ঝুমা বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে রান্না করতেছি।
বৃষ্টি হলে আমার যতটুকু ভালো লাগে তার থেকে কিন্তু আমার রাজকন্যার বেশি ভালো লাগে। কারণ হচ্ছে সে বৃষ্টিতে গোসল করতে ছোটোবেলা থেকে খুব পছন্দ করে। যখন থেকে বৃষ্টি বোঝে তখন থেকেই সে গোসল করতে অনেক বেশি পছন্দ করে। দেখা গেছে মাঝে মাঝে যখন রাতের বেলাও বৃষ্টি হয় সে বলে, মাম্মাম চলো আমাকে একটু বৃষ্টিতে গোসল করায় নিয়ে আসো। তো আমি তখন করাই না। আর সবসময় দিনে যখন বৃষ্টি নামে অবশ্যই তাকে করানোর চেষ্টা করি। তো মেয়ে তো অল্পতেই খুশি হয়, এই খুশিগুলো আমি ধরে রাখতে চাই। ও বলতে পারবে যে না, আমি যখন যেটা চেয়েছি আমার মাম্মাম কম বেশি সব কিছুই পূরণ করেছে। তো এখন কিন্তু মা মেয়ে চলে যাচ্ছি। আর আমি কিন্তু বৃষ্টিতে ভিজিনি, আমার বৃষ্টিতে ভিজতে গেলে একটু সমস্যা হয়। তো পরবর্তীতে ওই যে রান্না বাকি ছিল সেই রান্নাগুলো কিন্তু আবারও করে নিচ্ছি। এখানে কিন্তু বেগুন, আলু, মিষ্টি কুমড়া, পেঁপে উইস্তে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এটা কিন্তু ভিজা ভিজা করে রান্না করব, অর্থাৎ চচ্চড়ির মতো রান্না করব। তো পুঁটি মাছ কিন্তু আগেই ভেজে নিয়েছি, দেখতেই পারছেন। আর এখন কিন্তু আমি এই যে লাস্ট ফিনিশিংটুকু একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু ভেজে রাখা জিরে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু পুঁটি মাছ দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে নিব। তারপরে আবার 10 মিনিটের মতো রান্না করে নিব। তাহলে দেখা গেছে সব কিছুর মধ্যে মশলা ঢুকে যাবে, বেশ ভালো লাগবে খেতে। এইদিকে আমার রান্না বান্না করা শেষ হয়ে গেছে। তো এখন কিন্তু কি কি রান্না করেছি সেইগুলোই কিন্তু মূলত আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো আজকে তো পাঙাশ মাছ দিয়ে পুঁইশাক রান্না করেছি, পুঁটি মাছের দিয়ে সব ধরনের সবজি দিয়ে চচ্চড়ি করেছি, আর আগের দিনে ডাল ছিল। এই কিন্তু আজকে আমাদের দুপুরের মেনু। দুপুরবেলা খাবার খেতে চলে আসলাম মা মেয়ে মিলে। তো আজকে কিন্তু নামাজ না পড়েই খাবার খেতে চলে এসেছি, কারণ হচ্ছে আজকে অনেক বেশি ক্ষুধা লেগেছে। তার উপরে আবার আমার পছন্দের চচ্চড়ি, এটা খেতে আমার বেশ ভালো লাগে। তো পরিবারের সবাই মিলে যখন একসাথে খাই অনেক বেশি আনন্দ লাগে। তো এখন কিন্তু মা মেয়েতে খাচ্ছি, আর ঈশা সবসময় আমার রান্নার প্রশংসা করে, এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখন কিন্তু আমরা খাওয়ার পরে একটু রেস্ট করে নেব, তারপরে কি করব অবশ্যই ভিডিওতে দেখবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের সাথে আছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। এইভাবে পাশে থেকে আমাকে সব সময় সাপোর্ট করবেন। আজকে যে কথাটি শোনার জন্য আপনারা অপেক্ষা করতেছেন টাইটেল এবং থাম্বনেল দেখে, মিথিলা এবং শামীমার বন্ডিংয়ের কথা। শামীমা এবং মিথিলা দুজনের সম্পর্ক হচ্ছে ননদ এবং ভাবির সম্পর্ক, কিন্তু তাদের সম্পর্ক এত মধুর। আর একটা সম্পর্ক কিন্তু মধুর করতে হলে দুজনের দিক থেকে অনেক বেশি ভালোবাসা থাকতে হয়, তাহলে কিন্তু সম্পর্কগুলো অনেক বেশি মধুর থাকে।
তো শামীমা এবং মিথিলা দুজনের সম্পর্ক এত বেশি ভালো যে তারা কিন্তু ননদ ভাবি হিসাবে থাকে না, তারা কিন্তু বান্ধবীর মতো করে থাকে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সম্পর্কগুলো সত্যিই এরকমই হওয়া উচিত। আর এইদিকে কিন্তু কথা বলতে বলতে আমি তোমাদের জামাগুলো দেখাচ্ছি। যে কথার মধ্যে ছিলাম সেই কথায় আবার ফিরে আসি। কারণ হচ্ছে মিথিলা কিন্তু শামীমার গায়ে হলুদে অনেক বেশি ভেঙে পড়েছে, অনেক বেশি কান্না করেছে। আমার তো ওর চোখ মুখ দেখে মনে হচ্ছিল যে ও অজ্ঞান হয়ে পড়েছে। মেবি আমি হয়তো আমার অনুমান থেকেই বলছি। তো আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো চাইলে কিন্তু আপনার মতামতটি আমার কমেন্ট বক্সে জমা রেখে দিতে পারেন। যদি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।